হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওর আরেকটি এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে ভীষণ মজার কিন্তু খুবই সিম্পল কলমি শাক ভাজি। এই শাকটা আপনারা তিন থেকে চার মিনিটের মধ্যেই ভাজি করে ফেলতে পারবেন। আর আমি এখানে বিভিন্ন রকম টিপস দিয়েছি কিভাবে শাকের রং সবুজ রেখেই আপনারা শাকটা ভাজি করতে পারবেন। আশা করছি আমার এই টিপসগুলো ফলো করলে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর বড় সাইজের তিনটা রসুনের কোয়া কুচি। শাক ভাজিতে পেঁয়াজ রসুনের পরিমাণটা যত বেশি দেওয়া হয় ভাজিটা খেতে কিন্তু ততটাই ভালো লাগে। মিডিয়াম আঁচে রেখে এবার আমি পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে যেন পেঁয়াজ রসুনটা একদম বাদামি না হয়ে যায়। যখন এই পর্যায়ে ভাজা হয়েছে দিয়ে দিচ্ছি দুটো আস্ত শুকনো মরিচ। মরিচটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, তবে মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। এতে করে কিন্তু মরিচের ঝালটা খুব ভালো করে বের হবে। আরও এক মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে যেন এটা বাদামি না হয়ে যায়। যদি পেঁয়াজটা বেরেস্তা হয়ে যায় তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ভাজার এই পর্যায়ে এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা কলমি শাক। শাকটা কিন্তু আমি একেবারে কুচি করিনি, আবার বড় করেও কাটিনি। পরিমাণ মতো লবণ দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু লবণটা একটু কম দিতে হবে, কারণ এখন শাকটা যেই পরিমাণে আছে ভাজির পর কিন্তু অর্ধেকের বেশি কমে যাবে। ভালোভাবে লবণটা মিশিয়ে নিচ্ছি সম্পূর্ণ শাকের সাথে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি। মেশানো হয়ে যাওয়ার পরে চুলার আঁচটাকে লো করে দিচ্ছি। লো আঁচেই আমি এটাকে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো। এর মাঝখানে দু একবার নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু এটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি দুই তিন মিনিট পরে। ঠিক চার মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে শাকটা কিন্তু একদম অর্ধেকের বেশি কমে গেছে। শাকটা ভালো করে সেদ্ধ হয়েছে আর শাকের কালারটা কিন্তু সবুজ আছে। এর থেকে বেশিক্ষণ আর চুলা রাখার দরকার নেই। এখন আমি চুলার আঁচটাকে বাড়িয়ে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা লবণটা একটু চেক করবেন, যদি কম মনে হয় এই পর্যায়ে আরেকটু লবণ দিয়ে দিতে পারেন। শাকটা নামিয়ে এবার আমি আপনাদের সাথে শাকটা পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে কলমি শাক ভাজা। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।